এই মুহূর্তে আমরা রয়েছি খড়িবাড়ির অন্তর্গত বিহার বাঙ্গাল সীমান্তের সিংহিয়াজোত এলাকায়। আপনাদের জানিয়ে রাখি যে এখানে মাদক সহ এক ব্যক্তিকে আটক করা হয়েছে। সম্ভবত কাপ সিরাপ সহ এক ব্যক্তিকে আটক করা হয়েছে। পুলিশের তদন্ত চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সেই পর্দা খড়িবাড়ি টাইমসের পর্দায় আমরা দেখানোর চেষ্টা করছি যে খড়িবাড়ি পুলিশের আরেকটিবার সাফল্য, যে প্রতিনিয়ত খড়িবাড়ি পুলিশ মাদক বিরোধী অভিযান করছে। পানি ট্যাঙ্কি সহ যে ভারত নেপাল সীমান্ত রয়েছে, সেই সীমান্ত পার্শ্ববর্তী এলাকায় যে যে মাদক বিরোধী যে সংগ্রাম রয়েছে, সেই মাদক বিরোধী অভিযান প্রতিনিয়ত চলছে। কখনো ড্রাগস, কখনো কাপ সিরাপ এবং কখনো বিভিন্ন মাদক যে দ্রব্য রয়েছে, সেই তার বিরুদ্ধেই এই মাদক অভিযান খড়িবাড়ি পুলিশের চলছে এবং সাফল্যও পাচ্ছে। কখনো নশো গ্রাম, কখনো এক কিলো, প্রায় প্রতিনিয়তই সাফল্য পাচ্ছে খড়িবাড়ি থানার পুলিশ, যাতে সমাজে একটি পজিটিভ বার্তা যায় যে এই যে মাদক কারবারিরা প্রতিনিয়ত পুলিশের নাকের ডোগায় যে এই মাদক অভিযান চালাচ্ছে, তার বিরুদ্ধে যে খড়িবাড়ি পুলিশ সহ তথা অন্যান্য জায়গারও পুলিশ যে জাগরুক রয়েছে, যে তাদের যে এই অভি পুলিশের যে অভিযান, এই অভিযানের ফলে যে মাদক বিরোধীরা রয়েছে তাদের পাকড়াও করা হচ্ছে এবং আমাদের যে আইন ব্যবস্থা রয়েছে তাদের কড়া শাস্তির ব্যবস্থা গ্রহণ করছে। আর তারই তারই একটি চিত্র আজকে ধরা পড়ল খড়িবাড়ি ব্লকের বাহার খড়িবাড়ি ব্লকের বিহার বাঙ্গাল সীমান্তের
বড় সাফল্য।
সিংহিয়া চক্করমারি সংলগ্ন এলাকার সিংহিয়াজোত এলাকায় একটি বড় সাফল্য, মাদক সহ এক ব্যক্তিকে আটক করেছে খড়িবাড়ি থানার পুলিশ। আপনারা দেখতেই পাচ্ছেন যে খড়িবাড়ি টাইমসের পর্দায়।
যে ইতিমধ্যে খড়িবাড়ি থানার আধিকারিকরা উপস্থিত এবং তাদের যে তাদের যে প্রসিডিউর রয়েছে তারা ইতিমধ্যে তা শুরু করে দিয়েছেন এবং যে মাদক নিয়ে পাচার করছিলেন তাকেও আটক করা হয়েছে। ইতিমধ্যে পুলিশের অভিযানে আটক এক মাদক ব্যবসায়ী এবং দেখতেই পাচ্ছেন যে খড়িবাড়ী পুলিশের তৎপরতায় মাদক সহ এক মাদক ব্যবসায়ী কারবারি আটক।
সঙ্গে থাকুন।
সঙ্গে থাকুন, বিস্তারিত আসছে কাল সম্পূর্ণ তথ্য সহকারে। সবাইকে গুড নাইট, ভালো থাকুন, সুস্থ থাকুন।